প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের একটা সেরা কেনাকাটার সুযোগ আজকের অফারে থাকবে, আর সেটা হচ্ছে, আপনারা জানেন, এটা হচ্ছে 32 ওয়াট এনার্জি সেভিং বাল্ব। 80% বিদ্যুৎ খরচ সাশ্রয়ী এবং চোখের জন্য ভালো, সুন্দর দেয় আলো, দেখতে সুন্দর, ঘরের শোভা বাড়ায়। এই এনার্জি সেভিং লাইটগুলো গত 2-3 বছর আগেও কিন্তু বাংলাদেশে সর্ববহুল ব্যবহৃত একটা লাইট ছিল। তো এই লাইটটা ব্যবহার এখন বাংলাদেশে অনেক কমে গেছে, কারণ সাশ্রয়ী দামে এলইডি লাইট পাওয়া যাচ্ছে। তো এই লাইটগুলো আমাদের কাছে বেশ কিছু লাইট এখনো মজুদ আছে। এই লাইটটার এমন একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি, মানে একদম মাগনা, একসাথে মাগনা মতোই বলা যায়। এইটা প্রতি পিস লাইট আপনার কেনা পড়বে মাত্র 18 টাকা। 4 পিস লাইট আপনার কেনা পড়বে 72 টাকা। এক প্যাকেজে 4 পিস লাইট আপনার কেনা পড়বে 72 টাকা, আপনি বিক্রি করবেন 100 টাকায়। এক কার্টুনে 240 পিস লাইট থাকে। আমাদের কাছে সর্বনিম্ন এক কার্টুন করে লাইট নিতে পারবেন, সর্বনিম্ন এক কার্টুন করে লাইট নিতে পারবেন। 240 পিস লাইট আপনার প্রতি পিস লাইট কেনা পড়বে 18 টাকা। 4 পিস এরকম প্যাকেজ করে বিক্রি করবেন। যে যদি গ্যারান্টি নিত 400, গ্যারান্টি যদি নিত 300 টাকা প্রতি পিস, নন গ্যারান্টি নিলে 100 টাকা প্রতি পিস, গ্যারান্টি কিনলে 1200 টাকা 4 পিস, নন গ্যারান্টি কিনলে 400 টাকা 4 পিস। এখন আপনি বিক্রি করবেন 4 পিস 100 টাকা চকলেটের দামে। 4 পিস 100 টাকায় 4টা 32 ওয়াট এনার্জি সেভিং লাইট বিক্রি করবেন। প্রত্যেকটা লাইট দেখতে সুন্দর হবে, টেকসই হবে, মজবুত হবে, অধিক দিবে আলো আর চোখের জন্য হবে ভালো। এইটার সঙ্গে আরেকটা সামনে ব্যাপকভাবে প্রয়োজন হবে এরকমের একটা 12 ওয়াট একটা AC DC emergency LED light. বিদ্যুৎ থাকলেও জ্বলবে, বিদ্যুৎ চলে গেলেও জ্বলবে। এই লাইটগুলো সাধারণত বিক্রি হয় হচ্ছে 150 টাকা থেকে 300 টাকা, সর্বনিম্ন প্যাকেজ করে মাইকে করে বিক্রি হয় হলো 100 টাকায়। আর এখন আপনারা এটা 100 টাকায় দিবেন কাস্টমারকে অফার প্রাইজের সঙ্গে আরো এরকমের একটা 32 watt energy saving light free দিবেন। তো দুইটা লাইট দিবেন হচ্ছে 100 টাকায়, আপনাদের কেনা পড়বে মাত্র 68 টাকা। যেহেতু আমরা এটা লসে বিক্রি করে দিচ্ছি, সেহেতু এটার দামও 2 টাকা কমিয়ে দিয়েছি। এখন আপনাদের কেনা পড়বে হচ্ছে 68 টাকায়। আপনারা যারা লাইট বিক্রি করতেন আগে, আমার মনে হয় এটা দিয়ে আবারও আপনারা একটা দুর্দান্ত ব্যবসা করতে পারেন। তো দেরি না করে যারা এই দুইটা প্যাকেজের যে কোনো একটা নিয়ে শুরু করতে চাচ্ছেন, জলদি করে আমাদের সঙ্গে স্কলে দেওয়া, ভিডিও স্কলে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আপনারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আমাদের অফিসে এসে এই প্যাকেজগুলো সংগ্রহ করে আবারও একটা দুর্দান্ত ব্যবসা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।